আমি দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলায় গড়ে ওঠা সৌদি খাজুরের নার্সারিতে। দেখতে পাচ্ছেন বাগেরহাট জেলায় মোটামুটি ব্যাপক আলোচিত এই সৌদি খেজুরের বাগান। এই এখান থেকে কয়েক লক্ষ চারা আছে, সব সৌদি আরবের যে খেজুর, সেই খেজুরের নার্সারি। ওনার নাম হচ্ছে আব্দুল হালিম। আপনারা যারা সৌদি খেজুরের বাগান করতে আগ্রহী তারা ষাট গম্বুজ বাস স্ট্যান্ড এবং বারাকপুর বাস স্ট্যান্ড বা ষাট গম্বুজ মসজিদ এবং বারাকপুর যে বাস স্ট্যান্ড, সেখান থেকে বারাকপুর থেকে একটু এগিয়ে ষাট গম্বুজ বাস স্ট্যান্ডের খুব কাছে এই সৌদি খেজুরের নার্সারি। আপনারা অনেকেই ইউটিউব বা ফেসবুকে দেখে থাকবেন হালিম সাহেবের এই খেজুরের চারার নার্সারি। আপনাদের তথ্যের জন্য জানাচ্ছি যে যখন উনি এই সৌদি খেজুরের নার্সারি করেন তখন বাংলাদেশে কোথাও শুনিনি যে সৌদি আরবের খেজুরের নার্সারি আছে। তখন উনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই নার্সারিটা গড়ে তোলেন এবং এখানে অন্য কোনো জাতের বা গাছের কোনো চারা নেই, সম্পূর্ণ নার্সারিটা এই যে অনেক দূর, অনেক বড়, শুধুমাত্র সৌদি খেজুরের নার্সারি। উনি আমার ভাই হন, কাছাকাছি থাকলে অবশ্যই ওনার সাক্ষাৎকার নিতাম, যেহেতু উনি এখানে নাই তাই সাক্ষাৎকারটা আজকে নিতে পারলাম না। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা নার্সারি। বাগেরহাটে অনেকেই আমি শুনতে পেলাম যে ওনার কাছ থেকে নার্সারি এই চারা নিয়ে লাগাচ্ছেন। এই এখানে এই দেখেন, এই যে গাছগুলো কত বড় বড়, এই যে এই এগুলো কিন্তু সব বিক্রি করার জন্য যে পলিথিনে ভরা। ধন্যবাদ আপনাদেরকে। আমরা লোকেশনটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ বাস স্ট্যান্ড থেকে খুলনা বরিশাল হাইওয়ের ঠিক পাশে। ওই যে উপরে সাইনবোর্ড দেখা যাচ্ছে ষাট গম্বুজ মসজিদ। ধন্যবাদ।